না না বাবা, আমার প্রেমর মাঝে অত অত সমস্যা কিতা লাগে?
তুমি টেনশন করিও না, এখন তো আমি আছি।
এরে রে রে বাপু কইরো না।
হ্যাঁ, তো তোর সমস্যা নেই।
তাই তুই মাতিস না সাইন, আমরা গাঞ্জা খাওয়া দিলাম ওখানে, তোমার তার কোনো সমস্যা আছে নি?
কি কিতাবা বালা কথা রাগ করো কেন বা?
রাগর দেখছো কিতা মিয়া, বাবার কথা কইতে পারতাম না, হইলে আমার রাগ উঠে যদি তোমার মরা দিতা করলি তোর রানি আমি আরবার মারিলিম।
ও এটা পারবাই বাপুতে মনে হয় কলকি চিনি লইছ।
কলকি কি যে টানে তার মাঝে স্বীকার করতে করে।
ও আব্দুল আজিম, তুই জানলে কিলা?
আমার কাছ থেকে নিয়া তোমার ফুয়াই দুই টান মারছে বা।
ওই ওই তারে জিকাও না, না করতে পারবো নি।
এ মিছা মাতিস না, মিছা মাতিস না। আমি না, তুই আর মতোই বেটা নানি জুড়ে ধরি আমার একদিন খাওয়াই দিস।
দূর বেইমান, তুই আমরা ফাওয়া তো ধরি আনু খাইলে।
কিতার রে হাসিম, তারার শালিন্দায় কিতা সুর দে?
এটা ইটা বাবালি উঠিও না রাহুল দুর্গা, তুমিও একটা আন্তাজি মানুষ।
কিতা বুঝলাই চাচা, তার মাথায় কিন্তু আন্তাজ উন্তাজ ফাইরে আইনি।
কোনো আন্তাজের দরকার নাই, তোমরা আমার সামনে থাকি হরি যাও। যাইলা না কেন ভাই, না উবাই আসা ওখানে বেটা।
যাও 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 যাও, নাইলে উড়ে উড়ে খাইলি ভাই চলি।
হরাই কিতারে কিতারে
হয়
হ্যাঁ কিতারে
আসসালামু আলাইকুম। মনাই দাদা বালা দিবা মা বালা তুমি
বাফিয়ার ফুয়া একদম নয়া কোনো মতলব বার করছেন নি?
না বা নয়া কোনো মতলব নাই ভাই রে, মতলব তো হইলো বুড়াটা। তুমি যদি দেখো ডালি চারবার নয়া করে পেশ করবো
লাভ নাই রে বাবা রে ফুত্রে রে হুন্ন, আমার ফুড়িরে আনি আফজলের লগে বিয়া দিমু। এর কারণ হয়েছে কি আমার ফুড়িরে আফজলে আনি 12 ঘন্টা আটটাইয়া রাখছে।
না রে বা, না, তুমি কানকা আফজলরে ভুল বুঝ না, আফজলে তোমার বুড়ি আটটাইছে না, আটটাইছে আমি বাবু চলি এই হিসাবে না আমি তোমার বুড়িরে বিয়া করতাম।
তোমার তো না কোনো প্রমাণ আছে নি আমার ফুড়িরে যে আটটাইয়া রাখছে রে, আফজলে যে আটটাইয়া রাখছে তার প্রমাণও আছে, মতই সাক্ষী।
না রে মনাই, তুই ভুল কইরি। আমার ভুয়া হাসিমে তোর ফুরির একটাইয়া রাখছে, তোর ফুরি আর আমার নানি ঘরের বউ সাক্ষীও তার মা।
ওরে বা, তুমি নানি সুবর্ণারে জিজ্ঞা করিও নানি, আমি আর বাবাই নানি মিলিয়া সুবর্ণারে বাদ দিয়া রাখিলাম, হইলে কিতা করবা আমার ভাইয়ের বা দাঁড়িয়ে আইলে
হ্যাঁ ইল্লা নাইলে সমস্যা নাই। এটা আসিফ বাই খৈরাম চাচা মুসলমানে দিলাইছিস তুই, মুসলমান দিন দেশ না তাহলে দিয়ে রাখি দিস, চাচা চেষ্টা করে দেখ মনে।
মুসলমানি ইটা 13 বছর আগে লেগি রে বাবা।
মুখে না রে বাবা, কাগজে পরিচয় রে। তুমি যে দিছ মুসলমানি প্রমাণ আছে নাকি মেডিকেল সার্টিফিকেট যদি থাকে তাহলে তো দিমু ফুরি বিয়া, নাইলে আফজলের লগে।
বুঝি লইছি কৌশলে ফুরির হাত করতে হইব। আব্দুল হাসিম চল রে ভূতায় আমার।
যাও যাও, আমি আর আমার আফজল রে দেখি। ও আফজল, ও আফজল।
আছেন আমার মুক্তার, আছেন আমার বায়েস্টার, হাইকোর্টেতে বিচার। কই যাস, কই যাস, কই যাস? আম্মা, আম্মা, ও বাড়ি আও।
কিতা বেটা কিতা হইছে? কিতা চিল্লানি শুরু করছস?
চিল্লাইলাম হামের চিল্লাম চিল্লাইলাম, ওই তো তোমার শরীর আর কি বাড়াইয়া।
তো কিতা হইছে?
তুমি জানো না আব্বা এনে আমার চকিদারি দেয়া গেছেন, তাই কোনো বাড়ি যাতে বাড়াই যাইতে পারে না, ও আমি চকিদারি করলাম কেন?
ওরে বাবা, তুই যারা কিতা হইছে? বইনা আটা রুটি করলতে ওখান আবার বাপরে আইলে কোয়া লাগেননি।
ওই গো আম্মা, ওখান তানরে বুঝে এখন।
না না, এটা আমি পারতাম না। আমার বাপে যে দায়িত্ব আমার দেয়া গেছেন, আমার বাপের ওয়াটার দায়িত্ব আমি পালন করবো। আমি ও বেটার করে ফুয়া, বুঝিনি
হইছে রে বাবা, পাগলামি করিস না, বোন গুতারে যাইতে দেস না কেনে?
মতে ভাই তুমি এনে বাড়িত কিতা করো? তোমার রাস্তা গাঁও তো গই আমরা পারি না।
কিতার লাগে তো যাই।
হবা দরকার আছে বা তোমার লগে আমরা। এই তুই কবি
আসেনি খবর? হুম
এ ফুয়াইন কিতা ইশারা শুরু করছো কিতা?
মাইকো ন আকলমান লোককে লিয়ে ইশারা কাফি, বুঝছো? এটা ইশারা মাত।
বাবা আমি ইতা হিন্দি বাংলাত নাই, কিতা ইশারায় চলে আমি ওখান বুঝতাম চাই, আমারে বুঝাই আকো।
চাচি রে গো ভুল বুঝিও না, খারাপ কোনটা না রে গো, আমরা আমরা একটা দরকারের কথা মাত্রাম।
হুম হুম
বালা কত তো আমিও তো বালা জিকাই আর কিতা মাত্রা আমি কান শুনতাম চাইলাম, আমারে ফোনাও না কেনে?
ও আমরা মতই বাইরে এখানে ফাঁকানে যাইতাম আর কি, বিকালতে বেলা ঘুরতাম ওখানে, আর কোনটা নাই গো মাই।
হুম হুম হুম
ওখানে লাগি ইশারায় মাথা লাগেননি। এই ফুয়া চুপ, আমারে কিতা বুঝাস আমি বুঝলাম না মনে কর রে। বাপ কিবা নাদা পাগল, আমি তোর মা আদা পাগল নাই।
হুম কিতা বুঝছো আমার কথাই? কিতা ও বেটি তা কোনটা নাই।
হ্যাঁ গুবু ফর খাওয়া ইচ্ছত
ও মাই গো, তোর আমার কি সম্মান তোমার দিলাম, সম্মান কিতা লাগি দিলাম, ও কথা কইতাই না করি বেটি, ঘুরি ফিরি কইলে ও কথা মানে, বুঝছো? মা মা হ্যাঁ
আমি খালি গাঁও চক্কর বার হয়ে যাই, আমি গুড়াত বার হয়ে যাই, তুমি যে কিতা করো দেখছো নি আম্মা?
আমি এলাম বেটা মানুষ ঘুরাইতাম পারি, কিন্তু বেটি মানুষে ঘুরাইতে পারে না, এটা নিয়ম নাই।
বাবা বাদ ধরো বা মতই ভাই, মা বোনের লগে অতটা মাতই না, তুমি আইও আমরা লগে, আমরা যাই কি।
ওই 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 ওই
আইও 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 আমরা যাই কি।
দেখে নেব, দেখে নেব।
দেখছো নি আম্মা কিলা বাইল দিয়া গেছেন নি? আম্মা আমি একটু বার হয়ে যাই।
তুমিও বার হইতাইনি। আচ্ছা আমিও যে আচ্ছা কই দিলাম, দেখি তো সান ফুরি গুতা খুয়াই যায়। এ সুমনা উবা।